হ্যালো দাদা আপনার সাদা শেষ হয়ে গেছে বড় বাবুর কেমনি এসে দেখা করুন দাদা জেলে কোনো অসুবিধা হয়নি তো না না অসুবিধা হবে কেন ওইটা আমার না এসির বাতাস সকালে দুটো করে ডিম সেদ্ধ দুপুরে খাসির মাংস দিয়ে ভাত আর রাতে বিরিয়ানি দেখ দেখ আমি মোটা হয়ে গেছি না সরি দাদা চুপ কর তো দু বছর লেগে আমাকে থেকে বের করতে এত কি হচ্ছিলি কি করব বলেন দাদা টনি তো জেলের কি টাকা খাই খেয়ে আপনাকে আটকি রেখেছিল হ্যাঁ আপনার গার্লফ্রেন্ডের বাড়ি যাব দাদা আজ দু বছর পর সারা পাইলেন হ্যাঁ চলেন একটু জায়গায় আসবেন আমি এখন প্রতিশোধের এখনো জ্বলছি আর তুমি এখানে রোমান্স বাড়াচ্ছ এই আসিন যা ড্রাইভিং কর সোজা টনি বাড়ি চল যতক্ষণ না রক্ত দেখবো আমার বুকের আগুন নিবে দাদা দাদা এ তো মেঘনাছে তুই জল ওই দেখে টনে আসছে হ্যাঁ টনে আসছে মানে তুমি তোমার এই অবস্থা কি করে হলো সালমা আমি যে কিনা আছি প্লিজ দেখো না বলে না টনি টনি তোমার কি হলো টনি কথা বলো না টনি আপনারা কিছু বলবেন আমরা কে তোর জন্য লাভ নেই তোর ঘরে কেউ কি ঢুকেছে যাবে কত দূর ওকে আমার হাতেই মরতে হবে

তো নাকি আবার কি পড়ে গেছিলে নাকি আর একটু কিনে বসো তুমিও পড়বা আজই লাগছে কি ও কিছু তোমরা যাও ভাই আমার একটু পার্সোনাল কথা আছে যা রাকেশ তোর সব নিচে গিয়ে বসগা ঠিক আছে দাদা বলো আজিজ কি বলবা তুই তোর গেছে

আর বসবো না চলো পালাই পালাবো মানে দিন আমার বি এ মুহূর্তে পালি থেকে মুখ দেখাবো গাড়ি মাথা থাকলে তো মুখ দেখাবি একবার চলে আসলে না ধর থেকে মাথা আলাদা করে দেবে কত ভয় কাজ কেন রে তুই আমাকে একটু ভাব দে দেখছি কি করা যায় মাসে তোর দুটো দিন মাত্র আটচল্লিশ ঘন্টা

হ্যাঁ আছে তাড়াতাড়ি বল সন্ধ্যা তো লেগেই গেছে তো আজকে রাতটা আমাদের বাড়িতে থাকি সকাল হলে রীতিকে ফোন করব ওর ভাই যদি বাড়িতে চলে আসে আমরা অমিন্দা মন্দির পাইল যাব। আর না আসলে কাল সকাল রেজিস্ট্রি অফিসে বিকেলি রীতিকে সিদ্ধি পাইল যাব পিলার না ঠিক আছে কিন্তু আমি তোর ওই বাড়িতে থাকবো না ও বাড়িতে অনেক চিনাই আছে যে কোনো সময় অ্যাটাক হতে পারে আমি ভাই জঙ্গলে থাকবো আচ্ছা ঠিক আছে তাই থাকিস চ শাইন ভাই আমাকেও সাথে লিও আমিও তোমার সাথে জঙ্গলে যাবো ঠিক আছে ঠিক আছে হেই টনি হি সিস্টার টনি গান যাবেন ঠিক আছে সিস্টার এখন কিছু খেতে পারবে হ্যাঁ খেতে পারবে সারারাত তুমি আমার কাছে ছিলা না বুঝছল নাও খেলো শরৎত আমার কাছে আসো सुमन কষ্ট হয়েছে না ভালো মানুষের পাশে থাকলে কারোরই কষ্ট হয় না কি তার মানে তুমি আমাকে ভালোবাসো বাবা জানে ভাজা মাছটা উল্টে খেতেও জানে না কত আসলে প্রপোজ করলাম মুখের উপর রিজেক্ট আমার কষ্ট হয় না বুঝি সত্যি করে বলো না তুমি আমাকে ভালোবাসো কি না অবশ্যই ভালোবাসি তুমি তো আমাকে বাচ্চা দাও না তোমার জন্য আমি সবকিছু করতে পারি সত্যি হ্যাঁ সত্যি দিছে মানুষ ভালো হয়ে গেলে ভালো দেখতে দেবে নাকি হ্যাঁ আমি খবর শোনার পরে সারা রাত ঘুমাতে পারিনি ভোরবেলায় উঠে চলে এসেছি তোমার শরীর এখন ঠিক আছে তো মধু হ্যাঁ ঠিক আছে কিন্তু কে আপনি হ্যাঁ আমাকে চিনতে পারছো না হ্যাঁ আমি তোমার চাচি মাথাটা লেগেছে নাকি মধু মনে পড়ছে না কত পরশুদিন দু লাখ টাকা দিয়ে আমার মেয়ের বিয়েতে দিলি আপনি করে চিন্তা করেন না চাচি বি সাথে কি হয়েছে হর থেকে ভালো জায়গায় বোনের বি দেবো রাকেশ এলেন চাচি এই দুই লাখ টাকা রাখেন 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 আমরা ছেলে দেখছি আপনারাও দেখেন যত তাড়াতাড়ি হয় বোনের বিটা দিয়ে দেবো সত্যি মা তোমার মতো মানুষ যায় না আরে আরে চাচি এইটুকু কি এই সব নিশ্চয়ই ওই কাজ কি হলো মধু কি ভাতছো কিছু না চাচি এমবুলী এখন ভালো আছে তো হ্যাঁ মধু খুব ভালো আছে তোমার কথা শুনি ও বেরিয়েছে শ্বশুর অনেক দূর তো তাই একটু বেলাই হবে পৌঁছাতে এখন শরীর কেমন আছে দাদা দাদা কি ভাবছেন কিছু না ভালো আছি আপনি কোনো চিন্তা করেন না দাদা এতগুলো মানুষের দোয়া যার সাথে আছে হাজার চেষ্টা করলেও তার ক্ষতি কেউ করতে পারবে না আপনার সাথে আমরা আছি আপনি এগুলি করার আগে আমরা ভুক পেতে দেবো তা আপনার কোনো ক্ষতি হতে দেবো না এলে সালমা এক্ষুনি দুধটা গরম করে নিয়ে ওকে খাইতে ভালো আছেন কাকু হ্যাঁ আছি তাড়াতাড়ি সুস্থ হন আবার কিন্তু ওর সাথে খেলা করতে হবে কি হলো কাজ চুকেনে মেয়ের গার্জেন কে আছে হ্যাঁ আমি এখানে সই করুন আর ছেলের গার্জেন কে আছে হ্যাঁ বলে হলে কি পাঠাতো রেডি বলেন কোথা সাইন করতে হবে এইখানে ব্যাস বিয়ে কমপ্লিট ভাই আরে পাগলি তোর জায়গা ওখানে না আমার বুকে সুখী হইস তাহলে ভাই আমার তো কাজ শেষ তাহলে আজিজ তুবরা হানিমুনে যাও আমরাও কদিন এদিক ওদেরকে ঘুরে আসি ঠিক আছে ভাই কি হে কিনতে কি চলে যাবে না কি হে কেন থেকে যাবো কি করি বাড়ি কি জামা কাপড় নিতে হবে না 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 ও বাড়ি দিতে হবে না তোকে নম্বর চলে আসতে পারে কে চলে আসবি তো বাস তু বসে আসবি বাস তো বাস নিচে কিনে যাবো হবে না বেশিক্ষণ সময় লাগবে নাকি চলো রবি গাড়ি স্টার্ট করো ঠিক আছে বল Kau tak boleh lepas, baiklah kau tak boleh lepas. Hei, itu, hei itu, kau tak boleh lepas, hei itu, hei <coughs> <coughs> Riti. আমাকে সবাই কিছু ভালো করি তুই আমাদেরকে ছেড়ে চলে যেতে পারিস রাজু হে রাজু হ্যাঁ একবার চোখ করলাম